অডিও বার্তা পেয়ে গেছি ভাই, অডিও বার্তা পেয়ে গেছি, ভিডিও বার্তাও পেয়ে গেছি, সব পেয়ে গেছি ছেলে মেয়েগুলোর কাছ থেকে। আমি বলছি যে আমি খুব জলদি তোমার সাথে আর দিশানির সাথে বসবো, কথা দিলাম, এটা আমি নিজে থেকে করব। আমাকে একটু সময় দাও, আমি খুব ব্যস্ত হয়ে পড়েছি, আমার এই কদিনে কেসগুলো একটু মিটিয়ে নিই, তারপরে তোমাদের দুজনের সাথে বসবো। ডেফিনেটলি আমি আশা করছি দিশানির একটা ভালো পথের দিকে আমরা সবাই মিলে দিশানিকে একটা জায়গায় তৈরি করে দেওয়ার চেষ্টা করব, কারণ জানি নানা রকম ভুলভ্রান্তি সমাজে হয়েছে এবং তাতে থেকেই আমাদেরকে উদ্ধার করতে হবে। আমি অনেক কোনো পাস্ট জানি না, তোমাদের ইউটিউবে আমি কোনোদিন কারো ভিডিও কখনো দেখিনি। আমার এই মিশনটা ছিল যাতে করে সেটাকে সাকসেস করা যায় এবং ইউটিউবে এই যে প্রত্যেকের পরিবার বেঁচে যে খাওয়া সেটাকে বন্ধ করতে হবে যেভাবেই হোক। কিন্তু কন্ট্রোভার্সিটা তো তোমার প্রীতমের মা আজকে সকালেও ছুড়ে দিল, আমি যেটা কালকে বলার পরেও সেটা শুনলো না, তারপরেও এক টানা কন্ট্রোভার্সি চালিয়ে যাচ্ছে। তুমি সেটাকেও প্রাইভেট করাবার চেষ্টা করাও, আর চেষ্টা করব যাতে করে কাল থেকে নতুন কন্ট্রোভার্সি যাতে কেউ না করে, এটা আমার রিকোয়েস্ট রইলো। তোমাকে যেমন রিকোয়েস্ট করলাম, আমি ওদেরকেও রিকোয়েস্ট করছি, প্লিজ কন্ট্রোভার্সিটা একটু বন্ধ হোক। বাচ্চাগুলো অনেক অনেক যুঝলো, অনেক লড়াইয়ের মধ্যে দিয়ে গেছে, ওদেরও জীবনে শুধরাবার সময় হয়ে গেছে। আশা করছি তুমি প্রীতমের পাশে থেকো এবং প্রীতমকে বোঝাও, ভালোভাবে পথ দেখাও, তুমি পারবে ওদেরকে একত্রিত করে রাখতে, যাতে করে প্রীতমের সাথে কোনো রকমভাবে আর দিশানি যাতে ওই যে ভিডিও ছাড়ছে, রিলস ছাড়ছে, ওগুলো একটু কম করতে বলো, কারণ এতে করে কি হচ্ছে, বার্তাগুলো সমাজে খারাপ যাচ্ছে। আজকে দিশানিকে কিন্তু বহু মানুষ চিনে গেছে, অন্যরকম ভাবে হোক চিনলেও সেটার ভাবে হোক যেভাবেই হোক আমাদেরকে সেটাকে ওভারকাম হোক আমাদেরকে সেটাকে ওভারকাম করাতে হবে। তবে কন্ট্রোভার্সিটা হয়তো ধীরে ধীরে থামবে, সবাই তো আর আমাদের কথা শুনে চলবে বলে তো মনে হয় না, ধীরে ধীরে থামবে। যদি প্রীতমের পরিবার কন্টেন্ট না দেয় কেউ কন্টেন্ট পাবে না, কারণ আস্তে আস্তে পিঙ্কি পালকেও আমি কাউন্সিলিং করেছি, তারাও আস্তে আস্তে কন্ট্রোভার্সি দেওয়া বন্ধ করবে, এটুকু বলতে পারি। দেখো মজুমদার পরিবারটা থেকে তুমি দেখো এবং প্রীতমের পরিবারটাকেও তুমি দেখো একটু, যাতে কন্ট্রোভার্সিটা না দেয় সমাজে, ঠিক আছে? খুব জলদি দেখা হবে ভাই, thank you bye. আর একটা, হ্যাঁ আর একটা ছোট্ট কথা, বাবলির নিয়ে কোনো কথা বলো না, কারণ কারণ আমি এখন কোনো কথা বলতে পারবো না, এটা নিয়ে পরে একদিন কথা হবে।